আরে সালাম ভাই, মুরগি নিয়ে কি করতেছেন?
ভাই মুরগি নিয়ে আজকে খেলতেছি, আজকে এই মুরগিটারে ভাই কিমা বানাবো, একদম পাউডার হয়ে যাবে ওকে ভাই।
এই মুরগি
এই মুরগি হাড় সহকারে ভাই এই যেটাতে দিয়া করুম ভাই,
ভাই, এটা তো আস্ত মুরগি দিয়ে দিলেন,
এই যে আস্তা মুরগি তো ভাই এটা আজকে কিমা করুম ভাই, একদম হাড় সহকারে।
কি কন ভাই?
হ্যাঁ ভাই এটাই আস্তা মুরগি, এটাতে কিমা করুম ভাই।
মানে আস্ত মুরগি কিমা করবেন? দাঁড়ান দাঁড়ান, আবার একটু উঠান তো দেখি, একটু লাড়া দেন তো ভাই, হাড্ডি টাড্ডি আসেনি?
এই যে ভাই দেখেন, আরে ভাই পুরা মুরগি আনা মুরগি হাড্ডি মুড্ডি আছে নাকি আনা মুরগি, ঠিক আছে, এটা আনা মুরগি, এটা একদম পাউডার হয়ে যাবে, পেস্ট ভাই।
দেখেন দর্শক, মানে আস্ত আনা মুরগি, এইটা কি কিমা হবে?
এটা মুরগি কি আছে না আছে বিচাই পাবেন না ভাই এটাতে, এটার ভিতরে।
মানে এইটার ভিতরে দর্শক দেখেন, জাদুর একটা মেশিন কিন্তু চলে আসছে, আস্ত মুরগি নাকি কিমা হয়ে যাবে।
হ্যাঁ এই যে দেখেন ভাই, এটার মধ্যে কিমাটা এই যে কোন মানে কয় সেকেন্ড হয় দেখেন আপনি, বিসমিল্লাহ, শেষ ভাই মুরগি।
আরে ভাই, আরে ভাই, শেষ।
হ্যাঁ এই যে মুরগি শেষ ভাই,
আর কি কন, দেখেন
মুরগি শেষ ভাই, শেষ,
কমপ্লিট। দেখেন মানে এক মিনিটও কিন্তু হয় নাই, অলরেডি কিন্তু মুরগি নাকি কমপ্লিট হয়ে গেছে।
মুরগি শেষ। এই যে ভাই দেখেন মুরগিটা কি হয়েছে দেখেন,
আমরা কি দিছিলাম হইল কি দর্শক আপনাদেরকে দেখাবো লাইভে কে কোথা থেকে জয়েন।
এই যে দেখেন ভাই মুরগি, মুরগি আর মুরগির জায়গা আছে ভাই দেখেন তো, এই দেখেন
ও রে দেখেন দেখেন মানে আস্ত মুরগিটা কিন্তু দেখেন একেবারে পেস্ট কিন্তু হয়ে গেছে, মানে।
একদম পুরা পেস্ট ভাই।